দিগেন্দ্র বর্মন সরকারি কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিগেন্দ্র বর্মন সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক মিলাদ মাহফিল ও HSC পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা দুই হাজার চব্বিশ।
বিদায়ী শিক্ষার্থীদেরকে জানাচ্ছি শুভ বিদায়। সময় মানুষের জীবন কখনোই থেমে থাকে না। পৃথিবী জন্মের পর থেকেই এগুলো সর্বদাই চলমান। মানুষের স্থান সর্বদাই পরিবর্তন হয় এক স্থান থেকে অন্য স্থানে। আর আজ যাদের স্থান পরিবর্তনের পালা, তারা হলো HSC ব্যাচ দু হাজার চব্বিশ। তাই তোমাদেরকে জানাই শুভ বিদায়।
দিগেন্দ্র বর্মন সরকারি কলেজ। দিগেন্দ্র বর্মন সরকারি কলেজ। দিগেন্দ্র বর্মন সরকারি কলেজ। দিগেন্দ্র বর্মন সরকারি কলেজ।